তো দেখো বন্ধুরা, জামশেদপুরের আজ তৃতীয় দিন, সকাল সাড়ে আটটা নাগাদ এখন বাজছে। আমরা এখন সবাই মিলে রুফটপে চলে এসেছি। রুফটপ থেকে এখানকার সিনারিওটা ঠিক এই রকম লাগছে, দুর্দান্ত লাগছে। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমি এখানকার জিনিসটাকে আমি এনজয় করছিলাম, উপর থেকে হাজবেন্ড শ্যুট করে দিচ্ছিল। আর তোমরাও দেখে নাও এই হোটেল থেকে, এই হোটেলের রুফটপ থেকে সিনারিওটা কি দুর্দান্ত লাগছে। বর্ষার ওয়েদার হেভি লাগছিল। তো দেখুন বন্ধুরা, আজ আমরা চলে এসেছি রাঁচির দেউড়ি মন্দিরে। আপনারা সবাই জানেন রাঁচিতে মহেন্দ্র সিং ধোনির বাড়ি ছিল। তো মহেন্দ্র সিং ধোনি যখন ক্রিকেট ম্যাচ খেলতে আসতো তখন এই দেউড়ি মন্দিরে নাকি ম্যাচের আগে পুজো দিত। তো আমি তো খুব মানে এক্সাইটেড হয়ে আছি যে মহেন্দ্র সিং ধোনি এই মন্দিরে পুজো দিয়ে গেছে, আমরাও দেখব, খুব এক্সাইটেড আছি। এখানকার জায়গাটাও যেমন নর্মাল মন্দিরের সামনে সব কিছু পূজা সামগ্রী পাওয়া যায়, সমস্ত কিছুই ছিল। আর স্ট্রাকচারটা দেখেই মনে হচ্ছিল অনেক পুরনো মন্দির। এই মন্দিরটা সাতশো বছরের পুরনো। তো দেখো বন্ধুরা, আমরা এখন দেউড়ি মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এখানে লাইন দিয়ে সবাই অপেক্ষা করে রয়েছে কখন মায়ের গর্ভগৃহটায় পৌঁছাবে। আর এই মন্দিরটা হলো সাতশো বছরের পুরনো মন্দির। এই যে আমি ঘন্টাগুলোকে টাচ করে করে এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো খুব বিরাট ভিড় এই দিন ছিল না, শনি মঙ্গলবার বেশি ভিড় হয়, যেহেতু কালীর মন্দির তাই শনি মঙ্গলবার খুব বেশি ভিড় হয়। এখানকার মন্দিরের ভেতরের কারুকার্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কত সুন্দর কারুকার্যগুলো। এই বাইরের মন্দিরটা পরে হয়েছে, কিন্তু ভেতরের এই যে কালো রঙের যে গর্ভগৃহটা আছে, এটা অ্যাকচুয়াল মন্দিরটা যেটা, যেটাই হচ্ছে সাতশো বছরের পুরনো। তো একে একে লাইনে দাঁড়াচ্ছি, এবার অপেক্ষার পালা, কখন মাকে দর্শন করব সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। পুজোর ডালা কিনে নিয়েছি বাইরে থেকে, হাজবেন্ড সামনে দাঁড়িয়ে আছে। আর এই সময় মায়ের আরতি হয়ে সেই আরতির ছোঁয়া নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেউড়ি মন্দির দর্শন করার পর এখন আমরা এগিয়ে যাচ্ছি রাঁচির Sun Temple দেখার জন্য, সূর্য মন্দির দেখার জন্য। তো এখান দিয়ে যাওয়ার সময় এখানের এই যে রাস্তাটা, এখানে দেখে এত মুগ্ধ হয়ে যাচ্ছিলাম না, চতুর্দিকে শুধু গাছ গাছ গাছপালা, একদম সবুজে সবুজ, মানে যেদিকেই দু চোখ যাচ্ছে শুধু দেখছি সবুজের সমারোহ, মানে এত ভালো লাগছে। আমাদের এখানে শহরাঞ্চলে তো এত গাছপালা দেখতে পাওয়া যায় না, এইখান দিয়েই যেন খুব মানে মনটা ভরে যাচ্ছে আর কি। খুব সুন্দর লাগছিল রাস্তা।
তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রাঁচির সূর্য মন্দির। এখানে আমরা চলে এসেছি। টপ থেকে ভিউটা ঠিক এই রকম লাগছে। এখানকার স্থানীয় কোনো স্কুলের টিফিন টাইম এটা। এখন দেড়টা বাজছে দুপুরবেলা। তো খুব সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে।
ना ये बना बबलू बबलू।
তো আমরা এখন সূর্য মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। সূর্য মন্দিরের ভেতরটা ঠিক আদলটা এই রকম ছিল, খুব সুন্দর কারুকার্য করা, একটু মানে সূর্যের টাইপেরই করা আছে জিনিসগুলো। ভেতরটা খুবই পিসফুল ছিল, মানে গিয়ে বসে একটু মানে মন ঠান্ডা হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে, এত সুন্দর একদম পিসফুল এরিয়া। এখানে ঠাকুরটা আপনাদের দর্শন করিয়ে দিলাম। সূর্য মন্দির দর্শন আমাদের হয়ে গেল। খুব সুন্দরভাবে সূর্য মন্দির দর্শন করেছি।
এখানে সূর্য মন্দিরে লাইন দিয়ে পুজো দেওয়ার কোনো সিস্টেম নেই, দক্ষিণার পাত্রে দক্ষিণা দিয়ে আপনারা ঠাকুর দর্শন করে প্রণাম করতে পারেন। এরপরে আমরা চলে যাচ্ছি দশম ফলসের দিকে। সেই ছোটোবেলায় জিওগ্রাফিতে আমরা পড়েছিলাম দশম ফলস। আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য। পুরো গ্রাম্য প্রাকৃতিক পরিবেশের ভিতর দিয়ে একদম সুন্দর মনোরম বর্ষার ওয়েদারের ঝিরিঝিরি বৃষ্টির সাথেও যা লাগছিল না বন্ধুরা, কি বলবো। চলুন আপনা আমরাও ঘুরছি, আপনাদেরও দেখাতে থাকবো দশম ফলস।
তো আমরা ছোটবেলায় জিওগ্রাফিতে পড়েছিলাম রাঁচির দশম ফলস, সেখানে এখন আমরা চলে এসেছি। প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, দেখতেই পাচ্ছেন। আর এখানে যারা টুরিস্টরা আসবেন তাদের জন্য তো এইসব দোকান স্ন্যাক্সের থাকবেই, কোল্ড ড্রিঙ্কস, চিপস টিপস এখানে পেয়ে যাবেন। তো মেয়ের বইয়েতেও আছে দশম ফলসের ব্যাপারে, ওরা ইংলিশে পড়ছে সমস্ত কিছু। তো আজ সেটা চোখের সামনে দেখতে পাবো। আমরা খুবই এক্সাইটেড, মেয়েও এক্সাইটেড। আমি অলরেডি পড়ে এসেছি আর মেয়ে এখন পড়ছে।
এরপর আমরা পৌঁছে গেছি দশম ফলসের একদম এরিয়াতে। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, মানে যারা যারা এখানে সব দশম ফলস দেখতে এসেছে, এখানকার পার্কিং জোনটা হচ্ছে এখানে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি দশম ফলসের দিকে। এখানে অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে নিচের দিকে নামতে হবে। অনেক ট্যুরিস্ট এসেছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এখানে প্রয়োজনীয় আপনাদের টুকটাক যা খাবার, স্ন্যাক্স স্ন্যাক্স যেমন কেক, তারপরে জলের বোতল, তারপরে মুগ ডাল ভাজা, টুকটাক যা যাবতীয় যা কিছু এখানে আপনারা কিনে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বয়স্ক মহিলারা জীবিকা নির্বাহের জন্য স্থানীয় কিছু ইয়ে থেকে কলা বিক্রি করছে, এই যে দেখতে পাচ্ছেন। দেখে খারাপও লাগে ওনাদের, ওই কলাগুলোও সারাদিনে বিক্রি হয় না। দেখছিলাম তো যতক্ষণ ছিলাম একটা কলাও বিক্রি হয়নি, খুবই খারাপ লেগেছিল। তো এই যে অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে সেই আমার কাঙ্ক্ষিত সেই জায়গা, সেই দশম ফলস, বইয়ের পাতায় পড়েছিলাম, সেই এগিয়ে যাচ্ছি। খুবই এক্সাইটেড, কখন দেখতে পাবো কখন দেখতে পাবো। অনেক দূর থেকেই এই জলপ্রপাতের গর্জন কানে আসছিল, মানে খুব উঁচু থেকে যেহেতু পড়ছে তো, আর মানে গর্জনটা অনেক দূর থেকে কানে ভেসে আসছে। কত পর্যটক এখানে এসেছে, দেখুন দেখতেই পাচ্ছেন। আর এটা খুবই একটা বিখ্যাত জায়গা, অনেক মানুষই এখানে আসেন এইটাকে দর্শন করবার জন্য আর কি, দেখবার জন্য। তো এখান থেকে জিনিসটা দেখতে এত অভূতপূর্ব লাগছিল বন্ধুরা, আপনারা কেউ যদি মানে অল্প দিনের ট্যুরের কোনো প্ল্যানিং কিছু করে থাকেন, জামশেদপুরে এসে জামশেদপুরের মানে লোকাল কিছু সাইট সিন করে আপনারা রাঁচির দশম ফলসটা অবশ্যই ভিজিট করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের তো দুর্দান্ত লেগেছে। আর বর্ষায় আরও এখানে জল আরও মানে বেড়ে যায়, তখন আরও সুন্দর লাগে। আর আমরা যখন গিয়েছিলাম তখনও বর্ষা ভালোই ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো অভূতপূর্ব লাগছিল দেখতে।
তো দেখো বন্ধুরা, এখানকার ফেমাস ফুড, বিহারিদের একদম ফেমাস ফুড লিট্টি চোখা। এই যে লেখাও আছে হিন্দি হিন্দিতে সুরেন্দ্র, ঠিক আছে, লিট্টি চোখা, এই যে লিট্টি চোখা, ঠিক আছে। তো এখানে লিট্টি চোখা আজকে ট্রাই করব, দেখি কীরকম লাগে।
দুটো নিচ্ছি, স্বাদ মেনে যদি ভালো লাগে তখন আরো।
যদি ভালো লাগে তো আরও খাবো, কারণ আমার বরের এক টাইমে এই লিট্টি চোখা ছিল খুব ফেভারিট একটা ফুড। তো আজ আমি এই প্রথমবার এটা ট্রাই করব, মানে আগে অনেক অপশান পেয়েছি কিন্তু কোনোদিন ট্রাই করিনি আর কি, করবো করবো করে করা হয়নি। আগে যখন রাউরকেলায় থাকতাম ওখানেও বিক্রি হতো খুব, কিন্তু খাবো খাবো করে আর খাওয়াই আর হয়নি। রাউরকেলা থেকে চলে এলাম, এখন কলকাতায় এসে থাকছি, ইয়ে করছি, কলকাতাতেও পাওয়া যায় কিন্তু এখানে নাকি এটা খুব ভালো বানায় আর কি। তো এখানে আজকে ট্রাই করব, দেখি কীরকম লাগে।
তো চলো বন্ধুরা, আমরা পাঁচটা সাইট সিন করে হোটেলে ইন করে গেছিলাম, কিন্তু এখন এখানকার লোকাল মার্কেট সাকচি মার্কেটটা ঘুরে দেখছি। আমরা বিষ্ণুপুরে হোটেল নিয়েছি, ঠিক আছে। এখানে ট্রেন্ডস সমস্ত কিছু, বড় বড় শোরুম সমস্ত কিছু আছে। টার্টেল, ট্রেন্ডস, তানিক্স আছে, পিসিচন্দ্র আছে, সব কিছুই আছে। Jamshedpur তো বড় শহরই, টাটা স্টিলের এত বড় এখানে ফ্যাক্টরি আছে, তো দেখতেই পাচ্ছ। তো এখানকার লোকাল মার্কেট তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তবেই তো বুঝবো কীরকম লাগছে আমার ভিডিও তোমাদের। তো বন্ধুরা, আমরা এখন টাটানগর স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন এখন অনেক লেট আছে, পাঁচটা বাজতে দশে ট্রেন ছাড়ার কথা, সেখানে ছটা বাজতে দশে ছাড়বে, মোটামুটি এক ঘন্টা ট্রেন লেট। হাজবেন্ড এখন এনকোয়ারিতে জিজ্ঞাসা করছে। আজ বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের লেট হয়ে যাবে।
বন্ধুরা, আমরা এখন চার নম্বর প্ল্যাটফর্মে যাব। আমাদের গাড়ি এখন এক ঘন্টা লেট। এক ঘন্টা লেট মানে টাইমিং হয়ে গেছে। আমার এই স্টেশনে বসে লোক দেখতে জানেন তো বন্ধুরা হেভি লাগে। কার কার ভালো লাগে জানাবেন স্টেশনে বসে নানান ধরনের লোক দেখতে। আর আজকে সাইট সিন করতে গিয়ে আমাদের ট্রেন যদি মিস হয়ে যায়, ওই জন্য টাইমে খাওয়া হয়নি। এখন স্টেশন থেকে চাউমিন প্যাক করে নিয়েছি তিন প্যাকেট, ট্রেনে উঠে বসে বসে খেয়ে নেব। আর ওই দূরে দেখুন মনে হচ্ছে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। এই যে বন্দে ভারত। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল। পাক্কা দু ঘন্টা লেটের পর আমাদের এখন ট্রেন ছাড়লো। খুব খিদে পেয়ে গেছে, এখন একটু চাউমিন খেয়ে নেবো। মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, হাজবেন্ড স্টেশনে বসেই খেয়ে নিয়েছে। এখন আমাদের বাড়ি ফিরতে করতে রাত দেড়টা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখন বাজে রাত বারোটা পঁচিশ। বারোটা পঁচিশ নাগাদ ট্রেনটা এখন হাওড়াতে নামালো। প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটু আর খিদে টিদে কিচ্ছু নেই। এখন শুধু মনে হচ্ছে কখন গিয়ে বাড়ির বিছানাটায় শুয়ে পড়বো আর কি। খুব টায়ার্ড লাগছে একবারে। অনেক লেট করলো, মানে সাড়ে এগারোটায় নামিয়ে দেওয়ার কথা, সেখানে সাড়ে বারোটা বাজিয়ে দিল। এরপর থেকে এখান থেকে ক্যাব করতে হবে, ক্যাব করে আবার বাড়ি যেতে মোটামুটি চল্লিশ মিনিট লাগবে। তো একটু হাওড়া স্টেশনটা এখন একটু দেখিয়ে দিচ্ছি। রাত সাড়ে বারোটার সময় হাওড়া স্টেশনে কত লোক দেখো, কারণ রাতে যেসব ট্রেন আছে সবাই তো এখান থেকেই সমস্ত ধরে। হাওড়া স্টেশন রাত্রিবেলা রাত বলে মনে হয় না।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe me. Tata, bye bye, good night.